আসসালামু আলাইকুম, সুলতানা সিয়ামি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি সুলতানা, আশা করি সবাই ভালো আছেন। নিয়ে এসেছি আপনাদের জন্য নতুন একটি রেসিপি। আজকে আমি আপনাদেরকে দেখাবো বুটের ডালের হালুয়া রেসিপি। এটাকে আপনার বুটের ডালের বরফিও বলতে পারেন বা লাড্ডু, যে আর কি যেটা শেপ দিবেন সেটাই হয়ে যাবে। এই হালুয়াটা খেতে এত মজা যে যে কোনো হালুয়াকে টেক্কা দিতে পারে এই বুটের হালুয়া। আমার মনে হয় সবারই কম বেশি বুটের হালুয়া কিন্তু খুবই পছন্দের, তাই না? আমি কিভাবে বানাই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। চলুন রেসিপিতে চলে যাই। বুটের হালুয়া তৈরি করার জন্য এখানে আমি আস্ত বুটের ডালগুলি আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি নিয়ে নিয়েছি 1.5 কাপ পরিমাণ বুটের ডাল। এখানে মেজারমেন্ট কাপের 1.5 কাপ পরিমাণ দিয়েছি, আপনার ইচ্ছা করলে কম বেশি নিতে পারেন। আমি 1.5 কাপের পরিমাণ বানিয়ে দেখাবো। দেখেন সারা রাত ভিজানোর পরে এটা খুব সুন্দর নরম হয়ে গেছে, তাই চেষ্টা করবেন সারা রাত ভিজিয়ে রাখার জন্য। এখন আমি এখানে দিয়ে দিয়েছি 2.5 কাপ পরিমাণ গরুর দুধ। গরুর দুধটা আগে থেকে জাল করে নিলে ভালো হয়, তাই আপনারা চেষ্টা করবেন আগে থেকে গরুর দুধটা যেন জাল দিয়ে নেওয়া যায়। আমি প্রেসার কুকারে 3টা সিটি দিয়ে নিয়েছি এবং ডালটা সুন্দরভাবে সেদ্ধ করে নিয়েছি, যাতে ডালটা ধরলে একবার মিশে যেভাবে করে সেদ্ধ করে নেবেন। আর এটা সুন্দর করে ব্লেন্ড করে বা পাটায় বেটে নেবেন, যাতে সুন্দরভাবে একবার মিহি একটা পেস্ট করা যায়। এরপর আমি কিছু এখানে বাদাম কুচি নিয়েছি, বাদাম কুচিগুলি আমি একটু ঘি দিয়ে ভেজে নিয়েছি। এখানে আমি 1 কাপ পরিমাণ ঘি নিয়েছি পুরোটা রান্না করার জন্য। আমি কাজু বাদাম, পেস্তা বাদাম আর নিয়েছি কিশমিশ, এগুলো একসাথে চিকন করে কেটে এখন আমি 1 টেবিল চামচ ঘি দিয়ে সুন্দরভাবে হালকা করে ভেজে নিব। খুব বেশি ভাজতে যাবেন না যাতে পুড়ে না যায়, একটু হালকা করে একটু সুন্দর করে ভেজে নিলেই হবে। তাহলে হবে কি, ফ্লেভারটা বেশ ভালো আসবে। ভাজা বাদামটা খেতে কিন্তু দারুণ লাগে। এটা আপনি ইচ্ছা করলে এমনিতেও দিয়ে দিতে পারেন, সমস্যা হয় না, কিন্তু ঘিয়ে যখন ভেজে দিবেন তাহলে এর স্বাদ এবং টেস্ট দুটোই বেড়ে যায়। আর এখন আমি আজকে হালুয়াটা রান্না করে দেখাবো একটি দস্তার কড়াই। দস্তার কড়াইয়ের মধ্যে রান্না করলে হালুয়ার কালারটা কিন্তু বেশ ভালো হয়, তাই আমি দস্তার কড়াই রান্না করে দেখাবো। এজন্য প্রথমে কিছু সয়াবিন তেল দিয়েছি অল্প পরিমাণে। এর মধ্যে তিন চারটা আপনি এলাচি আর কয়েকটি দারচিনি দিবেন, আর তেজপাতা দেওয়ার দরকার নেই। এটা মৃদু আছে, আপনি বসিয়ে রাখবেন প্রায় 10 মিনিটের জন্য। একবার যখন পুরো এমন কালো হয়ে যাবে এই এলাচি দারচিনিটা, মানে পুরোটা ফ্লেভার বের হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দিবেন হাফ কাপের মতো ঘি। এখন আর তেল দিবেন না, সম্পূর্ণ ঘির উপরে রান্না করবেন। আমি শুধু ওই এলাচের যে ফ্লেভারটা বা দারুচিনি গরম মশলার যে ফ্লেভারটা, ওই ফ্লেভারটা বের করার জন্য আমি সয়াবিন তেল ব্যবহার করেছিলাম। এখন এই ঘিটা দেওয়ার পরেই বুটের ডাল যে বাটাটা আছে আমি সুন্দরভাবে এটার মধ্যে তেলে ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। ঘিয়ের মধ্যে দেওয়ার পর অনবরত নাড়তে থাকবে, নাড়তে নাড়তে দেখবেন প্রথমে দেখা যাবে ঘিয়ের সাথে মিশছে না, কিন্তু কিছুক্ষণ পরে যে ঠিক এইভাবে মিশে যাবে। যখন এমন মিশে যাবে তখন কালারটা খেয়াল করেন, এখন প্রথমে কি কালারে আছে, আমাদের হালুয়াটা। প্রথমে আমাদের হালুয়ার কালারটা ছিল একবার সাদা সাদা ফ্যাকাশে ফ্যাকাশে, তাই না? এখন এটা ইচ্ছা মতো ভাজতে থাকবেন। এটা যত ভাজবেন এটা কালারটা তত সুন্দর হবে। এখন আমি আবার 3 টেবিল চামচের মতো, আবার 3 টেবিল চামচ না ঠিক এখানে 4 টেবিল চামচের মতো ঘি আছে, আমি সুন্দরভাবে দিয়ে দিলাম। আসলে মাপামাপি করি নেই তো, এই অল্প অল্প করে দিয়েছি আর ভেজে নিয়েছি। এবার এমন করে সুন্দর করে আস্তে আস্তে করে ভাজতে থাকবেন। ভাজতে ভাজতে দেখবেন কি এটা কালারটা অটোমেটিকলি চেঞ্জ হয়ে আসছে। আর এই হালুয়াটা খেতে যত মজা, এটা কিন্তু রান্না করতে একটু কষ্টই হয়। এটা যত ভাজবেন এই বুটের ডালের যে অরিজিনাল ফ্লেভারটা আপনারা এটা ফিল করতে পারবেন। এত মজার হয় এই বুটের হালুয়াটা, মুখে দিলে মিলিয়ে যাবে, খেতে কিন্তু দারুণ স্বাদ হয়। বুটের ডালের হালুয়ার সাথে কোনো ডালের হালুয়া মিলে না, এত মজার হয়। দেখেন পুরো একবারে প্যানের গা থেকে ছেড়ে এসেছে, মানে এত সুন্দরভাবে এই বুটের ডালটা ভাজা হয়েছে। এটা ভিতরে এমন পরিমাণে ঘিটা আছে যে লাগতে দিচ্ছে না। আর খুব সুন্দরভাবে ভালোভাবে নেড়েচেড়ে করবেন, যাতে এই পিঠ থেকে দেখেন যখন দেখবেন একটু লালচে ভাবে, মানে একটু সুন্দরভাবে এমন উঠে আসছে, তখন বুঝবেন এটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এই পর্যায়ে দিয়ে দিবেন চিনি। চিনি প্রথমে আমি এখানে 1 কাপ পরিমাণ দিলাম। আমি আস্তে আস্তে দিব, খুব বেশি একবার দিতে গেলে হয় কি অতিরিক্ত পানি ছেড়ে তখন ছিটে আসবে। এই ছিটে আসলে কিন্তু অনেক সময় ঠোসা পড়ে যায়, তাই এখন আমি এভাবে দিব না, আমি আস্তে আস্তে অল্প অল্প করে চিনিটা দিব। আর কতটুকু চিনি লাগে এটা আপনাদের স্বাদ মতো দিবেন। 1 কাপ চিনি দেওয়ার পর আমি আস্তে আস্তে নাড়তে নাড়তে যখন এটা সুন্দরভাবে একটু শুকিয়ে আসবে তখন আপনি টেস্ট করে দেখবেন। যদি আপনার চিনি লাগে তখন চিনি দিবেন। আর বুটের ডাল কিন্তু নর্মালি অন্য হালুয়া থেকে একটু চিনি বেশি লাগে। এখন আমি এখানে আবার দিয়ে দিলাম হাফ কাপের মতো। এখানে আমি 0.75 কাপ নিয়েছিলাম, 1.5 কাপের জন্য 0.75 কাপ নিয়েছিলাম, 1.5 কাপ ডালের জন্য। এটা আপনারা আপনার একটা মেজারমেন্ট কাপে একটা মাপ রাখবেন। হয় কি আপনি যদি 1.5 কাপ দেন আপনার 1.75 কাপ বা 2 কাপে হয়ে যাবে চিনিতে। আমার এখানে আমি খুব বেশি চিনিও দিইনি, খুব কমই না, বুটের ডাল একটু চিনি বেশি টানে, তাই একটু চিনিটা লাগে বেশি। এছাড়া আপনাদের কম বেশি আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। দেখেন চিনিটা দেওয়ার পরও কিন্তু আমি অনবরত নেড়ে যাচ্ছি। যত নাড়বেন এটা কালার তত সুন্দর হবে। বাকি চিনিটাও আমি 1.75 কাপ চিনি দিয়েছি, এটা আমি অল্প অল্প করে 2-3 বারে দিয়ে দিয়েছি, যাতে সুন্দরভাবে খুব বেশি পানি না ছাড়া আমার নাড়তে আরো যেন কষ্ট না হয়, কারণ অলরেডি আমি অনেক নেড়ে ফেলেছি। এই কালারটা চেঞ্জ কিন্তু খুব সুন্দরভাবে এসেছে। আপনি যত নাড়বেন, যত ঘি খাটাবেন এই হালুয়ায় তত স্বাদ ভালো হবে। আমি স্বাদের জন্য মিষ্টি ব্যালেন্সটা যাতে ঠিক মতো আসে এই জন্য আমি এখানে 2-3 চিমটির মতো লবণ ইউজ করেছি। আপনার ইচ্ছা করলে লবণটা অ্যাভয়েড করতে পারেন, কিন্তু মিষ্টি জিনিস হালকা একটু লবণ দিয়ে, খুব বেশি লবণ দিতে যাবেন না, কারণ মিষ্টি জিনিস একটু লবণ বেশি হলে না একটু কেমন যেন স্বাদটা চেঞ্জ হয়ে যায় আবার। এই জন্য অল্প একটু দিয়েছি যাতে ব্যালেন্স আসে। এখন আমি সবার লাস্টে প্রথমে কিন্তু আমি লিকুইড দুধ দিয়েই সিদ্ধ করে নিয়েছিলাম বুটের ডালটা, কিন্তু স্বাদটা বাড়ানোর জন্য এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়েছি। এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণে এই বুটের ডালের হালুয়ার যে স্বাদটা, বরফির হালুয়ার স্বাদটা, এটা কিন্তু খুবই বেড়ে যাবে, অনেক মজা হয় এই হালুয়াটা। এই গুঁড়া দুধটা দেওয়ার পরপরই যেই ঘিয়ে ভাজা আমি বাদামগুলি কিশমিশ রেখেছি ওইটা এখন দিয়ে দিব। এই যখন আপনি ড্রাই ফ্রুটস গুলি দিবেন তখন এর স্বাদটা অনেক বেড়ে যাবে। যখন প্রতিটা কামড়ে আপনার গুঁড়ো দুধের কামড় লাগবে, একটা ফ্লেভার আসবে, আপনার বাদামের ঘিয়ের ফ্লেভার আসবে, তখন কিন্তু এর স্বাদটাই পুরো চেঞ্জ হবে, অনেক মজা হয় এই হালুয়াটা। এই হালুয়াটা নর্মালি অন্য সব হালুয়া থেকে সবচেয়ে মজার একটা হালুয়া। এই হালুয়ার সাথে কখনো কোনো হালুয়ার তুলনা হয় না, এত মজার হয় এই হালুয়াটা। দেখেন আমার কিন্তু হালুয়া হয়ে গেছে। হালুয়াটা যখন আপনার সুন্দরভাবে দেখবেন এই ড্রাই ফ্রুটস গুলি, দুধগুলি একটু মিশে মিশে গেছে, সুন্দরভাবে হয়ে গেছে, তখনই আপনার হালুয়া হয়ে যায়। তখন আপনি করবেন কি, সবার লাস্টে আর কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিবেন। এখানে আমি আবার 1 টেবিল চামচ ঘি দিয়ে এটার সাথে শুধু মিশিয়ে নেবেন। এখন আর ভাজাভাজি নেই, আমার তো রান্না শেষ। এখন শুধু জাস্ট একটু মিশিয়ে আপনি হালুয়াটা বেড়ে নেবেন। আপনি এটাকে যে কোনো আকৃতিতে যে কোনো ভাবে বানাতে পারেন। এই বরফিটা একটু শুকনা শুকনা করে নিলে বরফি কাটতে সুবিধা হয়, এই জন্য সুন্দরভাবে একটু শুকনা শুকনা করে নেবেন, তাহলে দেখবেন আপনার কাটতে খুবই সুবিধা হয়েছে, কোনো সমস্যা হবে না। তৈরি হয়ে গেল আমার বুটের ডালের হালুয়া। এই বুটের ডালের হালুয়া বলেন আর বুটের ডালের বরফি বলেন, যেটাই বলেন না কেন, এইটার কিন্তু স্বাদের কোনো ভাগ হবে না। এটার স্বাদ সত্যি অনেক দারুণ হয়। আপনার অন্য যে কোনো হালুয়াকে টক্কর দিতে পারে বা টেক্কা দিতে পারে এই বুটের ডালের হালুয়া। সবাই বাসায় তৈরি করে খাবেন। এই রেসিপিতে যদি তৈরি করেন কখনো আর দ্বিতীয়বার অন্য রেসিপি আপনার ফলো করতে হবে না, এত মজার এবং পারফেক্ট হয় এই হালুয়া রেসিপিটি। যে কোনো শেপ দিয়ে বরফির আকার শেপ দিতে পারেন, লাড্ডুর আকার শেপ দিতে পারেন, বা এভাবেই পরিবেশন করতে পারেন। রুটি পরোটা দিয়ে খেতে তো এর কোনো জুড়িই নেই। এই রেসিপি ফলো করে অবশ্যই একবার হলে অন্তত বাসায় বানাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন আর হালুয়াটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।